একটা সময় ছিল যখন TikTok মানে ছিল অদ্ভুত পাগলামি, আজাইরা ডায়লগ, হাসির নামে মানসিক যন্ত্রণা। বর্তমানে লক্ষ্য করছি ফেসবুকেও এমনটাই ঘটে যাচ্ছে নিয়মিত। এমন কিছু লোক আছে যারা আজাইরা সময় পার করতে আসছে, অমুক একজনকে দেখছে টাকা কামাইতে, লক্ষ লক্ষ টাকা কামাইছে ফেসবুক থেকে, ওইটা দেখে তার মধ্যে ওই ধরনের কোনো মেধা থাকুক বা না থাক, তাকে টাকা কামাতে হবে। কিভাবে কামাতে হবে? ফেসবুকে ভিডিও করে টাকা কামাতে হবে। এখন ভিডিওটা করবে কি, কি নিয়ে করবে তা তো সে জানে না। সে পাইছে, এই ধরেন সামনে একটা হারিকেন জ্বলতেছে, ভাই এইটা কি? আচ্ছা এটা কি? এটা তো আপনি নিজেও জানেন, এটা একটা হারিকেন। ভাই আমার মোবাইল এই ধরেন একটা রিয়েলমি সেট আজকে নতুন কিনলাম, এগুলো বলার কি মানে হলো? ভাই আমার দোকানটা আজকে সাজাইলাম, এই পিছনে গাছ। আচ্ছা এগুলো থেকে শিক্ষণীয় কোনো কিছু আছে আপনি বলেন? কোনো কিছু শিক্ষার নাই। আচ্ছা যে সমস্ত কন্টেন্ট করে শিক্ষার কোনো কিছু নাই, সেগুলো আপনি যখন করছেন তখন আপনি আপনার মূল্যবান সময় যেমন নষ্ট করছেন, ঠিক তেমনি আপনি সমাজে যে একটা বিকৃত মস্তিষ্কের লোক হিসাবে পরিচিত হয়ে যাচ্ছেন, সেটা আপনি হয়তো খেয়াল করেননি কখনো। তবে আজকে আমি যে কথাবার্তাগুলো বলছি আপনার কাছে হয়তো খারাপ লাগতে পারে, হয়তো আপনার মনে হতে পারে আমি আপনাকে জ্ঞান দিচ্ছি, তবে সিরিয়াসলি আমি বলছি, আপনি ইদানিং একটা জিনিস খেয়াল করবেন, ফেসবুকে ঢুকা যায় না, ঢুকলেই দেখবেন আজাইর একজনের ডায়লগ, আজাইর একজন কচু গাছের কাছে দাঁড়াইছে, বলতেছে এটা কি কচু গাছ, এইটা কি খেরে পালা, এইটা কি সমুদ্র, এইটা কি রুট, এইটা কি ফুলবাড়িয়ার জ্যাম, এইটা কি ফুলবাড়িয়া ফুড প্লাজা। আরে ভাই এইসব কি শুরু হয়ে গেল? আপনার মাথায় কি এগুলো ছাড়া আর কিচ্ছু নাই? আপনি কন্টেন্ট তৈরি করেন, ফেসবুকের থটস অফ বিল্লালকে দেখছেন কন্টেন্ট বানিয়ে লক্ষ লক্ষ টাকা কামাইছে। আচ্ছা তার ভিতরে একটা মেধা আল্লাহ পাক দিছে, তাই তো কামাইতে পারছে। এখন আপনার ভিতরে আল্লাহ পাক মেধা দিছে, এমন একটা মেধা দিছে যে আপনি সাইন্টিফিক্যালি কোনো বিষয় মানুষকে সহজভাবে বুঝাতে পারেন, সেই বিষয় বাদ দিয়ে আপনি গেছেন ফেসবুক বিল্লালের কাছে, যে কিনা অনুপ্রেরণামূলক কথা বলে আপনার মন জয় করছে লক্ষ লক্ষ মানুষের। আর আপনাকে যে সাইন্টিফিক্যালি একটা মেধা আল্লাহ পাক দিয়েছে যে এই জিনিসটা কিভাবে তৈরি হয়েছে, এটার ভিতরে কি কি দেওয়ার কারণে এভাবে লাইট নিবা জ্বলা করছে, লাল আলু কেন আসছে, নীল আলু কেন আসছে, এগুলো মেধা আল্লাহ পাক আপনার কাছে দিছে। বাট আপনি এগুলো মেধা ফোকাস না করে আপনি ফোকাস করছেন থটস অফ বিল্লালকে, কারণ ওই যে টাকা কামাইছে, আপনার ভিতরে তো মানুষকে কিছু শিক্ষা দিবেন সেই বিষয় আপনার মাথায় নাই, আপনার মাথায় আছে শুধু টাকার নেশা। আর এই টাকার নেশা আপনার লাইফের ক্ষতি করছে এবং সাধারণ মানুষের ক্ষতি করছে। কাজেই ফেসবুক এখন মানুষের কাছে একটা বিকৃত একটা জিনিস হয়ে দাঁড়িয়েছে। সেম একটা সময় বাংলাদেশের TikTok যেমন ছিল ফেসবুকের জায়গা, আজকে সেই সেম TikTok এর জায়গায় চলে গিয়েছে। এখানে এখন মানুষ বলে ফেসবুক করে সব পাগল ছাগল আজাইরা, যাদের কোনো কাজকর্ম নাই তারা ফেসবুকে এসে কন্টেন্ট করে। কাজেই আমার এই ভিডিওটি আপনারা যারা মনে করবেন আমি জ্ঞান দিয়েছি, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা হয়তো অনেকে আমার চাইতে অনেক ভালো বুঝেন, ভালো জানেন। আরেকটা কথা যেটা না বললেই না হয় ভাই, ভাইরাল কিন্তু যে কেউ হতে পারে, ভাইরাল যে কেউ হতে পারে। এখন আমি ধরেন আমার সাথে এমন একটা মানুষ ডেকে নিয়ে আসলাম, আইসা তার দুই চারটা ঘুষি মাইরা মাথা মাথা ফাড়াইয়া একটা নিউজ করলাম, আমি ভাইরাল হয়ে গেলাম। ভাইরাল হওয়া বর্তমানে কোনো বিষয় না, আপনি পাগলামি করেন ভাইরাল হয়ে যান। আর এটা আপনি নিজেকে গর্ব মনে করেন নিজের, নট আমি এটাকে গর্ব বলবো না, আপনি এটাকে প্রাউড মনে করতে পারেন, আমি এটাকে প্রাউড মনে করতে পারি না। কারণ আমি সুষ্ঠু, আপনি আমার মতো সুষ্ঠুভাবে সুপরিকল্পিতভাবে একটু পরিকল্পনা করে দেখুন, এই কন্টেন্ট আপনি করলেন ভাইরাল হওয়ার জন্য, ভাইরাল হলেনও আপনি কি ভালো কিছু করে ভাইরাল হতে পারলেন? পারলেন না। কাজেই যেই কন্টেন্টই করেন না কেন তা যেন হাসির কন্টেন্ট করেন, সমস্যা নাই, সেখানে যাতে একটা সামাজিক একটা বার্তা থাকে, যে বার্তা থেকে মানুষ কিছু না কিছু শিখতে পারে, জানতে পারে, এমন কন্টেন্ট করুন। আর আরেকটা বিষয় দেখবেন যে কিছুদিন আগে একটা বিষয় ভাইরাল হয়েছিল, আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দিন, যে সিদ্দিক চোরের এই ডায়লগ ভাইরাল হয়ে যায়। আর এই সিদ্দিক চোরকে দেয় খেলার প্রধান অতিথি। শুধু সিদ্দিক নয়, আমাদের ফুলবাড়িয়া বলেন, মুক্তাগাছা বলেন, ঢাকা বলেন, ময়মনসিংহ বলেন, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী, বান্দরবান, যে কোনো ডিস্ট্রিক্টে যাবেন সব এই পাগলামির কারখানা। আর এগুলোই ভাইরাল হচ্ছে আর তারা প্রাউড ফিল করছে। কাজে এগুলো প্রাউড ফিল করার কিছু না, আপনি হচ্ছেন একটা বিকৃত মস্তিষ্কের, এর পরিচয় আপনি ফেসবুকে এসে দিচ্ছেন, জনপ্রিয়তা অর্জন করছেন বিকৃত মস্তিষ্কের একটা মানুষ হিসাবে, ভালো মানুষ হিসাবে না। কাজেই এই ধরনের কন্টেন্ট করা বাদ দিন, আপনার মেধা যে জায়গায় আছে সেই বিষয় নিয়ে কন্টেন্ট করুন, মানুষ আপনাকে ভালোবাসবে, এটাই স্বাভাবিক। আপনি যখনই কন্টেন্ট করেন বিষয়টা মাথায় রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি কারো বাণিজ্যতে লেগে থাকে আমার কথা বা খারাপ লেগে থাকে, তাদের কাছে আমি আল্লাহর রাস্তা মাফ চাই, ক্ষমা করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।